আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি কেরানীগঞ্জ জিঞ্জিরাতে, জিনজিরা পারজোয়ার শাহী পোলাও ঘরে। আমাদের আজকের আয়োজন পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল লেটকা খিচুড়ি এবং আমাদের এই লেটকা খিচুড়ির সাথে আছে গরুর রেজালা। আপনারা কিন্তু আমাদের এই লেটকা খিচুড়িটা অনেক সময়, অনেক বেশি সময় ধরে চেয়েছেন যে পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে একদিন লেটকা খিচুড়ি করা দরকার। তো চিন্তা করলাম যে লেটকা খিচুড়িটা তো কিন্তু একটু খেতে সময় লাগে, তো সেই সময়ের জন্য আজকে যেহেতু শনিবার, বেচা কেনার চাপও একটু কম এবং আপনারা যেহেতু চেয়েছেন, তো সেক্ষেত্রে আমরা আমাদের এই লেটকা খিচুড়িটা কিন্তু আপনাদের জন্য করেছি। তো লেটকা খিচুড়ির সাথে আছে, এটা কিন্তু শুধু খিচুড়ি না, এটা কিন্তু আচারি খিচুড়ি। এটার সাথে আছে বিফ রেজালা। এই যে বিফ রেজালাটা দেখেন কালার, মানে দেখলে যে কোনো মানুষের ছোট ছোট আলুর সাথে যেহেতু আছে খেতে ইচ্ছে করবে। তো এই যে রেজালা এবং খিচুড়িটা দেখলেন, এটার মূল্য কিন্তু 170 টাকা। আপনারা যদি ফুল নিতে চান তাহলে কিন্তু ফুলও নিতে পারবেন, যার মূল্য পড়বে 300 টাকা। ফুলের ক্ষেত্রে একটু সাশ্রয় তো থাকারই দরকার, তো সেজন্য আমাদের এটা ফুল কিন্তু 170 টাকা, সরি ফুল কিন্তু 300 টাকা। এবং আপনারা আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে আরও যে আইটেমগুলো আছে, আমাদের সাদা পোলাও, এই যে দেখেছেন আমাদের সাদা পোলাও, মুরগির রোস্ট, তেহারি, গরুর কাচ্চি, আমাদের খাসির কাচ্চি, সবই কিন্তু আপনারা পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে এসে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে সরাসরি চলে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘরে, জিনজিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এরকম স্বাদ নিতে, এরকম মানে লোভনীয় খাবার খেতে অবশ্যই কেরানীগঞ্জে একবার কিন্তু আপনার আসা দরকার। আর কেরানীগঞ্জে আসলেই যে পাবেন তা কিন্তু নয়। কেরানীগঞ্জে আসার পরে আপনারা একটু খুঁজবেন কেরানীগঞ্জ জিনজিরা বাজার, পুরাতন বেবি স্ট্যান্ড, হাজি আতাউল ইলেকট্রনিকের পাশে, ইসলামী ব্যাংকের ঠিক অপর সাইড, ইসলামী ব্যাংক থেকে ঠিক অপর সাইড পারজোয়ার শাহী পোলাও ঘর। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের খাবার, অনেক খাবার। আর এই খাবারগুলোর মধ্যেই প্রতিদিনের একটা খাবার, বিশিষ্ট একটা খাবার কিন্তু আমাদের থাকে, যে কোনো খাবার। তো সে খাবারটা আজকে যেহেতু খিচুড়ি, আজকের খিচুড়িটা আপনারা যদি খেতে চান আচারি লেটকা খিচুড়ি, চলে আসতে পারেন। আগামীকালকে রবিবার, আগামীকালকেও কিন্তু একটা খাবার হবে এবং সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ইনশাল্লাহ প্রতিদিনেই কিছু না কিছু আপনাদের পছন্দের খাবার কিন্তু আমরা করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ফোন দিতে পারেন। এছাড়াও আপনাদের জন্য পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে আছে হোম ডেলিভারির সুব্যবস্থা। এসে অনেক সময় দোকান ছোট, বসে খেতে মন চায় না, ঘরে বসে একটু আরাম করে খাবেন, সেটাও কিন্তু আছে আমাদের পার্সেলের হোম ডেলিভারির ব্যবস্থা। তো আর দেরি না করে এখনই ফোন তুলুন এবং ফোন তোলার সাথে সাথে আমাদেরকে মেসেজ করুন।